নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখতে পারতেছেন গারো মা ভিলেজ। তো টিকিটের মূল্য কিন্তু বিশ টাকা। তো গজনী অবকাশ আসলে অবশ্যই আসবেন। তো আপনাদের কাছে দেখাবো এটার ভিতরে আসলে মূলত কি আছে। তো আসলে জায়গাটা তো বড় না, জায়গাটা কিন্তু ছোট, ঠিক আছে। তো মূলত জায়গাটা অনেক ছোট, ঠিক আছে, তার জন্য কিন্তু টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। তো এই জায়গাটায় আসলে দেখতে পারবেন গজনী। আর এই জায়গায় কিন্তু এই যে পাহাড়ের যে সাইডটা আছে, এখান থেকে আর কি সুন্দর ক্লিয়ার ভাবে দেখা যায় এই জায়গাটায় দাঁড়িয়ে। তো তার জন্য এর ভিতরে আসে আসলে বিশ টাকা দিয়ে এত কিছু দেখার কোনো কিছুই নাই বললেই চলে। তো শুধু এখান থেকে শুধু পাহাড়ের যে দৃশ্যটা আছে সাইডে, তো এটাই শুধু উপভোগ করা যায়। তো আর এখান থেকে কিন্তু ওই যে ওই সাইডে যে ইন্ডিয়ান বাড়িগুলো আছে তো দেখা যায়। তো আসলে বাড়ি নাই, আসলে এটা হচ্ছে ইন্ডিয়ান মেঘালয় রাজ্য। তো এই মেঘালয় রাজ্যটাই আর কি দেখা যায় এখান থেকে। তার জন্য কিন্তু টিকিটের মূল্য বিশ টাকা না। তো আসলে বিশ টাকা দিয়ে এর ভিতরে আইসা পুরাই ঠকে গেছে গা বন্ধুরা। তো দর্শক, তো যদি এর ভিতরে আসেন, তো আসলে এর ভিতরে কিন্তু কোনো কিছু নাই, দেখতে পারতেছেন শুধু একটা গজনী অবকাশ লেখা আর এই যে চতুর্থ সাইডে ভিউ, জাস্ট এতটুকুই। তার জন্য কিন্তু এই যে মা গারো মা ভিলেজ, তো মূল্য নিছে কিন্তু টিকিটের বিশ টাকা। তো অপর সাইডটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো জিনিসটা কিরকম। তো এই যে দেখছো এটা কি, এই যে মাশরুম, মাশরুম, তো পুরো মাশরুম দিয়ে কিন্তু এটা সাজিয়েছে, পুরো মাশরুম।
ব্যাঙের ছাতা।
তো এখানে কিন্তু বসে আপনারা কিন্তু ছবিও নিতে পারবেন, ঠিক আছে, তার জন্য আপনাদের জন্য করা হয়েছে। তো মূলত আমরা যে ভিডিওগুলোতে দেখি গজনী অবকাশ লেখা, এটাই হচ্ছে সেই গজনী অবকাশ। তো আমি একটু বসলাম, দেখি কিরকম লাগে। তো আসলে ভিউটা একটু দূরে থেকে দেখাও যে এখানে কি লেখা, দর্শক বন্ধুরা দেখুক। তো আমরা যে গজনী অবকাশের যে ভিউটা নিয়ে, তো আসলে এই নামটা এখান থেকে দেখা যায়। তো এখানে এসে অনেকে ছবি টবি তুলে। তো আসলে এটা এগুলো মনে হয় অনেক আগে করছে, তার জন্য পুরনো হয়ে গেছে। তো আমি সবকিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। তো এগুলো আসলে ভাস্কর্য, এগুলো মনে হয় অনেক আগে করা হয়েছে, তো পুরানো হয়ে গেছে এগুলা। এটা কি, এদিকে আসো, তো আসলে কথা হচ্ছে এই জায়গাটা শুধু ছবি তোলার জন্য, ঠিক আছে, তাছাড়া আর কোনো কিছু না। ছবি তোলার জন্য জাস্ট ওই জায়গায় বসে ছবি টবি উঠায়। তো দেখি, তো তুমি এখানে থাকো, দেখি আমি বসি গিয়ে কিরকম লাগে। তো একটু বসলাম, আসছি যখন বিশটা টাকা খরচ করে, তাহলে তো অবশ্যই এখানে বসতে হবে এবং ছবি তুলতে হবে নাকি। তো আর কিছু নাই, জাস্ট এদিকটা ঘুরে দেখা শেষ করে দাও। তো মা ভিলেজ, গারো মা ভিলেজের ভিডিও আজকে এই পর্যন্ত। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।